আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও নতুন একটা আমল নিয়ে আসলাম। আশা করি এই আমলের মাধ্যমে আপনারা উপকৃত হবেন। সম্মানিত ভিউয়ার্সগণ, বিশেষ করে যারা মোতাব্বের জিন জাদু আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা করে থাকে, তাদের জন্য আজকের আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের বিষয়বস্তু হচ্ছে, আলোচনার বিষয় হচ্ছে মুমিন জিন শরীরে প্রবেশ করানোর আমল। মুমিন জিন কিভাবে আপনারা তুলা রাশি অথবা রোগী শরীরে প্রবেশ করাইতে পারবেন, আজকের আমল এটা। সম্মানিত ভিউয়ার্সগণ, আমরা অনেক সময় জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা করি যখন, তখন দেখা যায় রুগীর কাছ থেকে, ওই আক্রান্ত ব্যক্তির কাছ থেকে জিন হাজির হওয়ার পর ভুলভাল তথ্য দেয়, সঠিক তথ্য আমরা নিতে পারি না, বা সঠিক তথ্য মিথ্যাবাদী জিনগুলো আমাদের বলে না। আবার যদি ওই কথার উপর ভিত্তি করে রুগীর আমরা চিকিৎসা দেই, সেই চিকিৎসাটা সফল হয় না। এর জন্য আমরা সাধারণত মক্কেল জিন বা মুমিন জিন যে মোতাব্বেরের আয়ত্তে থাকে বা কোরআনের আয়াতের যেসব মক্কেল জিন আছে, মুমিন জিন আছে, এগুলোর মাধ্যমে আমরা অনেক কিছু তথ্য সংগ্রহ করি। এই তথ্য সংগ্রহ করার জন্য এদের প্রয়োজন হয়ে থাকে।
এর জন্য আপনারা যেটা করবেন, রুগীকে পাক পবিত্র হতে হবে, মানে যা শরীরে আপনি মমিন জিন হাজির করবেন তাকে অবশ্যই অবশ্যই পাক পবিত্র হইতে হবে, অজু থাকতে হবে এবং সুগন্ধি ব্যবহার করতে হবে। রুগী এবং মোতাব্বের উভয়ই পাক পবিত্র, পবিত্র স্থান হইতে হবে, মানে বসার যে জায়গাটা পবিত্র হইতে হবে, অজু থাকতে হবে এবং সেখানে সুগন্ধি ব্যবহার করতে হবে। এরপর আপনারা রুগী বা তুলা রাশি সামনাসামনি আপনারা বসবেন, মাঝখানে এক থেকে দেড় হাত জায়গা ফাঁকা রাখবেন। এরপর আপনি ওই তুলা রাশি বা রুগীকে চোখ বন্ধ করতে বলবেন, চোখ বন্ধ করে থাকবে। আর মোতাব্বের তখন কি করবে, এই মুমিন জিন হাজির করার নিয়ত করে নিতে হবে এবং যার ওপর হাজির করবেন, যার শরীরে প্রবেশ করাবেন, তার নাম নিতে হবে। তার নাম নিয়ে বলতে হবে, হে আল্লাহ, মুমিন জিন বা মোয়াক্কেল জিন, যেটা আপনাদের আয়াতের জিন থাকে বা আয়াতের জিন থাকে, সেটাকে এমনভাবে নিয়ত করবেন যে অমুক জিনটা অমুক আয়াতের জিন, মুমিন জিন, বা আপনার যদি আয়াতে থাকে সেই জিনকে নাম ধরে বলবেন, অমুক রুগীর উপর বা এই রুগীর উপর নাম ধরে, ওই রুগীর নাম ধরে বলবেন তার শরীরে প্রবেশ করো। তাহলে কোন আয়াত দ্বারা প্রবেশ করাবেন সেটা অবশ্যই আপনার জানার দরকার। এই আমল শুরুতেই, আমল যখন শুরু করবেন, মানে মুমিন জিন বা মক্কেল যখন রুগীর শরীরে প্রবেশ করার করাবেন, প্রথমে আপনারা একবার দরুদ শরীফ পড়ে নেবেন। নামাজে যে দরুদ শরীফ পড়ি আমরা, ওই দরুদ শরীফ পড়বেন। এরপর ইস্তেগফার, ইস্তেগফার একবার পড়বেন। এরপর সূরা আল হিজর, সূরা আল হিজর আয়াত নাম্বার উনত্রিশ, আয়াত নাম্বার উনত্রিশ।
তিনবার পাঠ করতে হবে, তিনবার পাঠ করতে হবে। তিনবার পাঠ করে রোগীর শরীরে বা ওই তুলে রাশির শরীরে তিনটা ফুল লাগা দিবেন এবং নিয়ত করে ফু দেবেন যে মমিন জিন বা মোয়াক্কেল জিন অমুকের শরীরে প্রবেশ করো। নিয়তটা আপনার সহি থাকতে হবে। এই যে সূরা আল হিজরের উনত্রিশ নম্বর আয়াত তিনবার পাঠ করে তিনটা ফু দিলেন নিয়ত নিয়তের মাধ্যমে, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো ওই মুমিন জিন বা মোয়াক্কেল জিন রোগীর শরীর অথবা বা তুলার শরীর, যার শরীরে আনতে চান, হাজির হয়ে যাবে। তখন আপনারা তার কাছ থেকে অনেক তথ্য পাবেন, আপনার যা জানার প্রয়োজন আপনারা জেনে নেবেন, হাল হকিকত কীভাবে চিকিৎসা করা লাগে বিভিন্ন বিষয় আপনারা আলোচনা করে নেবেন। আজকের আমল আমার এটাই ছিল। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমতে থাকতে পারি। এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।